এরপরে এটা একটু পুরানো, কিন্তু এই পুরানো এবং নতুন নিয়েই কিন্তু তাঁতিরা কাজ করে। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই এখনই অর্ডারটা আমাদেরকে দিয়ে দিবেন। চার পিস মাত্র পনেরোশো টাকা। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করুন।
করুন।
দেখেন, এটা হচ্ছে কমলা কালার লুঙ্গিটা, কোয়ালিটিটা আসলে সুন্দর। আপনার দোকানে রেখে গ্যারান্টি দিয়ে আপনি এই দুতার মালগুলো অবশ্যই তাদেরকে দিবেন, কারণ এর জন্য দিবেন, এগুলো গ্যারান্টি দিবেন রং এবং সুতা। আপনারা এই লুঙ্গি সম্পর্কে আমি আপনাদেরকে নতুন করে ধারণা দিব না, কারণ আপনারা কিন্তু নিজেরাই জানেন যে লুঙ্গিগুলো কতটা ভালো। এগুলো অনেক কোম্পানি অনেক দামে বিক্রি করে, আমরা আপনাদের কাছে বিক্রি করছি।
আপনারা মাত্র
আমি এই যে দেখেন, এখানে আপনার দুই থানে এক পেটি, মানে দুই থানে এক পেটি, যাদের প্রয়োজন কন্ডিশনে বা দুই থানের অর্ডার দিতে পারবেন। অনেক ওজন, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করুন। এটা দেখেন, এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। আসলে আপনার রং এবং ডিজাইন দুটোটাই সুন্দর। ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আপনারা বেশি পরিমাণে কালেকশন করে নেবেন। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। পূর্বের মতো আমরা আবার আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও দেখে যাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করার ইচ্ছুক তারা এই আপডেট নতুন ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা পাবেন হায়দার ব্লগে। হায়দার লুঙ্গিগুলো অবশ্যই আপনারা কালেকশন করবেন। আপনারা যারা ডিসেন্ট, রিসেন্ট, কিসেন্ট এবং আমানত শাহ লুঙ্গি সংগ্রহ করেন, তথাপি আমাদের কাছ থেকে আপনারা হায়দার লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আমি আপনাদেরকে বাজারের সেরা কোয়ালিটিটা এনে দিচ্ছি আপনাদের কাছে। আপনাদের কাছে এই লুঙ্গিগুলো আমরা পৌঁছে দিচ্ছি। এগুলো যারা কালেকশন করছে, বিশেষ করে আমানত শাহ, ডিসেন্ট, কিসেন্ট, রিসেন্ট, তাদের কাছ থেকেও পাবেন চড়া দামে এবং আমাদের কাছ থেকে পাবেন আপনারা ন্যায্য মূল্যে, কারণ তাদের প্রতিষ্ঠান আমাদের চেয়ে বহুত হাজার হাজার কোটি গুণ বড় এবং তারা এই মালগুলো প্রতিথান যেই দামে বিক্রি করবে তার চেয়ে অনেক অনেক কমে আমরা আপনাদেরকে দিব। ইনশাল্লাহ আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের শোরুম। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। সুতার মান একশো পার্সেন্ট ভালো কোয়ালিটি এবং গুণগত মান, রং পাকা, এবং আপনার দোকানে এগুলো রাখলে আপনার দোকানে সেল পজিশন অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা নিয়মিত এই লুঙ্গির ভিডিও দেখেন, তাদেরকে জানাচ্ছি সকলকে আন্তরিক অভিনন্দন। এবং যারা লুঙ্গিগুলো কালেকশন করতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, এবং যারা কন্ডিশনে নিতে চান নিতে পারেন, এবং পরার জন্য যারা নেবেন নিতে পারেন। সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার এই নাম্বারে zero one seven one five eight six five seven three eight. আমাদের এই লুঙ্গি আপনাদের ইনশাল্লাহ অনেক অনেক ভালো কোয়ালিটি বিক্রি করে মজা পাবেন, পরেও মজা পাবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে আপডেট টিকা লুঙ্গি, এই বছরের নতুন ডিজাইন। আমাদের কাছে নতুন ডিজাইন, হয়তো অনেকের কাছে এটা পুরানো হতে পারে, পুরানো হলেও সর্বোচ্চ দুই সপ্তাহ। আর আমাদের কাছে আপডেট আপডেট এই ডিজাইনটা আমরা আপনাদের জন্য এনেছি, পাবনার সেরা কালেকশন এই টিকা লুঙ্গিগুলো। বিশেষ করে আপনার চাঁপাই নবাবগঞ্জ এবং নাটোর এবং রাজশাহীতে প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং এগুলোই প্রচুর পরিমাণে কালেকশন করেন সে সকল ভাই, তাদের জন্য এই ভিডিওটি। পাশাপাশি নতুন একটি আপডেট দোতার লুঙ্গিগুলো আপনারা নেবেন। এই লুঙ্গিগুলো যারা আমাদের থেকে কালেকশন করবেন, দোতার ভাই, এটাও কিন্তু দোতার, এটা সুতার মান যথেষ্ট ভালো এবং রং পাকা ইনশাল্লাহ, এটা আপনি নিলে আপনার লস হবে না। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন মাত্র পনেরোশো টাকা চার পিস। আপনার নতুন আপডেট ডিজাইন, এখানে একটু পরিবর্তন হয়েছে, এরপরে এটা একটু পুরানো, কিন্তু এই পুরানো এবং নতুন নিয়েই কিন্তু তাঁতিরা কাজ করে। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই এখনই অর্ডারটা আমাদেরকে দিয়ে দিবেন। চার পিস মাত্র পনেরোশো টাকা। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করুন। এক একটি এক এক রকমের ডিজাইন, এখানে নতুন এটা আসছে, আর এই জায়গাটায় নতুন কাজ করা হয়েছে, আর এটা হচ্ছে পুরানো। আর এখানে কিছু কিছু করে ডিজাইন নতুন আনা হয়, কারণ ডিজাইন তো ভাই অনেক, আর বিশেষ করে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ডিজাইনগুলো চলে আসে। আপনারা আপনাদের দোকানের জন্য এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এটা হচ্ছে আপনার জিরো লেমন, আর এইখানটা দিচ্ছে হলো আপনার কুসুম কালার। দেখেন দুইটা দুই রকম, একটু ডিফারেন্স আছে। আর আপনারা আগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে অনেকে নিয়েছেন, বিশেষ করে রাজশাহী অনেক ভাই এই লুঙ্গির জন্য অপেক্ষা করেন। আপনাদের জন্য ভিডিওটা ছেড়েছি, দেখে দেখার মাত্রই আমাকে অর্ডার দিয়ে দিবেন, অবশ্যই অর্ডার দিয়ে দিবেন। আপনারা দেখেন এটা হচ্ছে কমলা কালার লুঙ্গিটা, কোয়ালিটিটা আসলে সুন্দর। আপনার দোকানে রেখে গ্যারান্টি দিয়ে আপনি এই দুতার মালগুলো অবশ্যই তাদেরকে দিবেন, কারণ এর জন্য দিবেন, এগুলো গ্যারান্টি দিবেন রং এবং সুতা। আপনারা এই লুঙ্গি সম্পর্কে আমি আপনাদেরকে নতুন করে ধারণা দিব না, কারণ আপনারা কিন্তু নিজেরাই জানেন যে লুঙ্গিগুলো কতটা ভালো। এগুলো অনেক কোম্পানি অনেক দামে বিক্রি করে, আমরা আপনাদের কাছে বিক্রি করছি মাত্র পনেরোশো টাকা চার পিস। যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে আমাদেরকে অর্ডার দিবেন। যদি দুই তিন দিন পরে অর্ডার দেন এই লুঙ্গিগুলো আর থাকবে না, নতুন করে তৈরি করে দিব। আর এখন নতুন করে তৈরি করে দিতে গেলে ভাই আগের যে রেটগুলো থাকে, যে পনেরোশো টাকা বললাম, আসলে কি এটা পনেরোশো টাকা পরে দিতে পারবো কিনা সন্দেহ আছে, যেহেতু ঢাল সিজন। কিন্তু এই সকল রেটের এই সকল মাল লুঙ্গিগুলো কিন্তু গ্রেগুলো কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়, আর বড় বড় কোম্পানি এই লুঙ্গিগুলো নিয়ে যায়। আপনারা আমি এই যে দেখেন এখানে আপনার দুই থানে এক পেটি, মানে দুই থানে এক পেটি, যাদের প্রয়োজন কন্ডিশনে বা দুই থানের অর্ডার দিতে পারবেন। অনেক ওজন, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করুন। এটা দেখেন, এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। আসলে আপনার রং এবং ডিজাইন দুটোটাই সুন্দর। ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আপনারা বেশি পরিমাণে কালেকশন করে নেবেন। আর যারা এই টিকা লুঙ্গিগুলো পছন্দ করেন বা ইতিপূর্বে আমাকে বারবার বলেছিলেন যে টিকা লুঙ্গিগুলো ভিডিও দেওয়ার জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দোতারের এই লুঙ্গিগুলো নতুন design, update design, decent, kitchen, recent এবং আমানত শাহ এই লুঙ্গিগুলো, যেহেতু তাদের এই লুঙ্গিগুলো আপনারা কিনে থাকেন, বিশেষ করে সুতার মান ভালো এর জন্য, কারণ আমরাও বেছে বেছে এই লুঙ্গিগুলো সংগ্রহ করি যাতে করে কোয়ালিটি আমি আপনাদেরকে ভালো দিতে পারি। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দোতার এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করবেন। নতুন নতুন আপডেট ডিজাইন আমরা নিয়ে আসি হাট বাজার ঘুরে এবং বিভিন্ন তাঁতিদের ফ্যাক্টরি ঘুরে। যে সকল কোয়ালিটিগুলো অনেক ভালো লাগে আমরা সেই মালগুলোই আপনাদের জন্য নিয়ে আসি। আপনারা দেখেন এই লুঙ্গিটার মান এবং দেখতেও সুন্দর এবং সুতার মান যথেষ্ট ভালো। আপনি আপনার দোকান থেকে যদি এটা কাউকে দেন, আপনি গ্যারান্টি সহকারে দিবেন, কারণ এটা সুতার মান যথেষ্ট ভালো, এটা রং পাকা এবং এটা অনেক দিন সে ব্যবহার করতে পারবে। সুতার মান যথেষ্ট ভালো। চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা যদি কালেকশন করেন, একবার যদি আপনার দোকানে রাখেন আর আপনার দোকানে যদি এই লুঙ্গিগুলো বিক্রি করেন, কাস্টমার আপনার কাছে বারবার আসবে। কেন আসবে? লুঙ্গির কোয়ালিটি ভালো। কারণ লুঙ্গিগুলো কিন্তু যে কাউকে আপনার গিফটও দিতে পারে। অনেকে এই লুঙ্গিগুলো আপনাদের থেকে যখন কিনে নেবে, আপনি তাকে বলবেন যে এই লুঙ্গিগুলো নেন, কারণ আপনি জানেন এই লুঙ্গির কোয়ালিটি সম্পর্কে ভালো। অতএব আপনি এই লুঙ্গিগুলো দিলে আপনারও মান সম্মান থাকবে, আপনার বেচা কিনাটা অনেক গুণ বেড়ে যাবে। দোতার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি চার পিস মাত্র আঠারোশো টাকা। কন্ডিশনে যদি কেউ নিতে চান নিতে পারেন। দেখেন, একটু একটু ফলো করেন, এক একটা ডিজাইন কালার অত্যন্ত সুন্দর। লুঙ্গিগুলো আসলে ভালো লাগা মানে ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর এগুলো প্রত্যেকটা পেটিতে এরকম আপনার আড়াই থান মানে দশ পিস লুঙ্গি থাকে। যাদের প্রয়োজন কন্ডিশনে নেবেন, এবং যারা আরও বেশি মাল প্রয়োজন, দেখা যাচ্ছে বিশ বিশ থান, চল্লিশ থান, পঞ্চাশ থান দরকার, আমাকে অর্ডার দিয়ে দিবেন, আমি আপনাদেরকে দিব। মাত্র চার পিস আঠারোশো টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি।
দেখে শুনে আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো কালেকশন করেন। ঈদ উপলক্ষে এখন থেকে যদি লুঙ্গি সংগ্রহ করেন আপনি কিনাতে ইনশাল্লাহ জিতে যাবেন। দেখেন লুঙ্গিগুলো, প্রত্যেকটা লুঙ্গির আপডেট সুন্দর ডিজাইন এবং দেখার মতো, সুতার মানটাও যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র চার পিস আঠারোশো টাকায় আমরা দিচ্ছি। যদি কেউ পরার জন্য নেন চার পিস নিতে পারেন। চার পিস যারা নেবেন তারা অবশ্যই আমার বিকাশে আপনার ফুল টাকা পেমেন্ট করবেন এবং যারা কন্ডিশনে নেবেন তারা এক হাজার বিশ টাকা পাঠাবেন। এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো, শুধু ভালো না অনেক ভালো। আপনারা যারা লুঙ্গির প্রতিষ্ঠান করতে চান এইসব ধরনের লুঙ্গিগুলো কিনবেন, কারণ এই লুঙ্গিগুলো কিনলে আপনার প্রতি বিশ্বাস মানুষের এমনি চলে আসবে। কারণ আপনি ভালো কোয়ালিটি বিক্রি করলে আপনাকে কেউই খারাপ বলবে না। আমরা বাংলাদেশের প্রত্যেকটা হাট ঘুরে, বাজার ঘুরে এবং তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে যেটা আমাদের কাছে ভালো লাগে আপনাদের জন্য আমরা এই লুঙ্গিগুলো নিয়ে আসি, শুধু গুণগত কোয়ালিটি মান ভালো জন্য এর জন্য। এবং আমরা যেই লুঙ্গিটা একবার আমাদের কাছে নিয়ে আসি সেটার বারবার অর্ডারগুলো আমরা পাই এবং আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে মজা পাবেন। আমি আপনাদেরকেই বলবো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করুন। আমার WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান, অনেক ভিডিও আপনাদেরকে দেওয়া হয় না, কারণ এমনি কিন্তু লোকজন এসে, কাস্টমার এসে লুঙ্গিগুলো নিয়ে যায়, নতুন ভিডিও আপনারা পান না, এর ভিতরে অনেক লুঙ্গি বিক্রি হয়ে যায়। আর যারা আমাদের সরাসরি আমাদের দোকানে আসবেন, নতুন নতুন আপডেট অনেক লুঙ্গি আমাদের কাছে পাবেন। তো আমি পরিশেষে এই কথাটা আপনাদেরকে বলবো, টিকা লুঙ্গিটা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, আর দোতার এই লুঙ্গিগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকা। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। সবাই যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আজ এই পর্যন্তই। এই টিকা লুঙ্গিটা আমরা দিচ্ছি আপনাদের এক পেটিতে অনেক ওজন, মানে এটাতে দুই থান, মানে দুই থান এক পেটি, আর এটাতে হচ্ছে আপনার দশ পিস। দেখেন এটাও অনেক ওজন, সুতার মান যথেষ্ট ভালো। যারা নেবেন পেটি পেটি নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ চার পিস চাইলেও আমি দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।